সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Welcome my YouTube channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল এবং সম্পূর্ণ সিলিকন থেকে তৈরি করা ডিল্ডো কন্ডম। আপনারা যে সমস্ত ভাইরা বিদেশে থাকেন, আপনাদের স্ত্রী দেশে থাকে এবং অথবা আপুরা আপনারা সিঙ্গেল থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের যে যৌন একটা চাহিদা আছে সেই চাহিদাটা আপনারা পূর্ণ করতে পারেন না। যৌন চাহিদাটা পূর্ণ করার জন্য আপনারা বিভিন্ন পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যান। স্বামী দূরে থাকার কারণে আপুদের যে একটা চাহিদা থাকে সেই চাহিদা কিন্তু পূর্ণ করার জন্য আপনারা অনেক বিভিন্ন পন্থা অবলম্বন করেন। সুতরাং ভিউয়ার্স, আর নয় পরকীয়া, আর নয় কোনো বিভিন্ন পন্থা অবলম্বন করা। আপনারা যদি আমাদের এই ডিল্ডো ভাইব্রেটর সারা কন্ডমগুলো সংগ্রহ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপনারা পরকীয়া থেকে বাঁচতে পারবেন। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আপনার সম্পূর্ণ থাইল্যান্ড থেকে নিয়ে আসা এবং 100% সিলিকন থেকে তৈরি করা একটি প্রোডাক্ট। দেখতে অনেক সুন্দর, সফট, নরম, ব্যবহার করলে আপনার কোনো যৌনাঙ্গে কোনো সমস্যা হবে না। এই দেখুন মাথাটা গোলাপি কালার এবং অনেকটা সফট, ঠিক আছে, দেখতে অনেক মোটা। আপনারা যা একটু মোটা পছন্দ করেন সেই ক্ষেত্রে কিন্তু মোটাটা নিতে পারেন। আমাদের এখানে চিকন প্রোডাক্টও আছে, সেই ক্ষেত্রে আপনারা চিকনটা চাইলে আমরা আপনাদেরকে চিকনটা দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই প্রোডাক্টটা আপনার যে কোনো জায়গায় লাগিয়ে ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন আপনারা এখানে হাত দিয়ে কাজ করতে পারবেন, অথবা আপনারা যে কোনো জায়গায় লাগিয়ে কাজ করতে পারবেন। এই দেখুন, আমি এটা লাগিয়ে দিলাম টেবিলের মধ্যে। এইটা এখন যত জোরে টান দেন না কেন এটা কিন্তু উঠে আসবে না। এই দেখুন ভিউয়ার্স, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যত জোরে টান দেন না কেন এটা উঠবে না। আপনারা যদি চান তাহলে বেল লাগিয়েও কাজ করতে পারবেন। বেলটা কিভাবে লাগাবেন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, এটা হলো বেল, ঠিক আছে। অনেকে আপনারা বেলটা লাগাতে পারেন না, আমি আপনাদেরকে খুব সহজে দেখাবো বেলটা কিভাবে লাগাতে হয়। এই দেখুন, আপনারা বেলটা কিন্তু এদিক দিয়ে লাগাতে হয়। হ্যাঁ, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এটা এদিক দিয়ে দিবেন, ঠিক আছে। এভাবে ধরবেন, এভাবে ধরার পরে আপনারা বেলটা এদিক দিয়ে আগে লাগাই দিবেন, ঠিক আছে। বেলটা এদিক দিয়ে দেওয়ার পরে এভাবে হালকা জাতা দিবেন, তারপরে এদিক দিয়ে ধরবেন। খুব সহজেই কিন্তু বেলটা লেগে গেল। এই দেখুন বেলটা কিন্তু লেগে গেছে খুব সহজেই, কোনো কষ্ট করা লাগে না, সামান্য একটু টেকনিক খাটাইয়া বেলটা লাগানো যায়। এরপরে বেলটা কিভাবে পরবেন, এই দেখুন প্রোডাক্টটা কিন্তু এখানে আটকায় গেছে। ওকে, এই যে বড় যে বেলটা আছে, এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। এটা আপনার কোমরের মধ্যে বেঁধে নিতে হবে। আর যে ছোট যে দুইটা মাথা আছে, এই মাথা দুইটা কিন্তু আপনার দুই রান, মানে দুই পা দিয়ে প্রবেশ করে দিবেন, ঠিক আছে। এই দেখুন আরো স্পষ্টভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সম্পূর্ণ আলাদা আলাদা, ঠিক আছে ভিউয়ার্স। এই দুটা যেগুলো ছোট ছোট, এগুলো কিন্তু আপনার পা দিয়ে ঢুকাই দিতে হবে। আর যেটা বড় বেলটা আছে, এই বড় বেলটা আপনার কোমর দিয়ে বান দিয়ে দিতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। মানে বানটা দিবেন কি হবে, এটা আপনার আগে খুলে নিতে হবে।
স্কুল ব্যাগ যারা ছোট থেকে পড়াশোনা করেছেন, স্কুলে গেছেন, সেই ক্ষেত্রে আপনারা ঘাড়ের মধ্যে যে ব্যাগটা চুলায় রাখেন এইগুলো কিন্তু সেম ভাবে, ঠিক আছে। এই দেখুন, খুব সহজেই আপনারা এই ভিডিওটা দেখলে খুব সহজেই কিন্তু বেল লাগা শিখে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স। এই দেখুন একবার এই দিক দিয়ে পা দিবেন, পা দেওয়ার পরে এই বড় যে ফিতাটা আছে সেই ফিতাটা আপনারা কি করবেন, কোমর দিয়ে ঘুরাইয়া পরে আপনারা এই দিক দিয়ে নিয়ে এসে এখানে বেল্লা লাগিয়ে দিবেন, ঠিক আছে ভিউয়ার্স। এই দেখুন, আশা করি আজকে আপনারা সম্পূর্ণ দেখে নিলেন যে আপনার বেলটা কিভাবে লাগাতে হবে এবং বেল লাগাইয়া কিভাবে কাজ করতে হবে। সো ভিউয়ার্স, আপনারা বেলটা লাগানোর পরে কিন্তু প্রোডাক্টটা এভাবে থাকবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, বেল লাগালাম। বেলটা লাগানোর পরে যখন এটা কোমরের মধ্যে বেঁধে নিব সেই সময় কিন্তু প্রোডাক্টটা এভাবে দাঁড়ানো থাকবে, আর এভাবে অবস্থা থাকলে কিন্তু আপনারা কাজ করতে অনেক সুবিধা হবে। সো ভিউয়ার্স, আশা করি যাদের বেল লাগাতে অসুবিধা হচ্ছিল এই ভিডিওটা দেখার পরে আর কোনো অসুবিধা হবে না। সো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। ভুল জায়গা তো ভুল নাম্বার যোগাযোগ করে আপনারা যদি প্রোডাক্ট নেন, সংগ্রহ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। সো ভিউয়ার্স, আর দেরি না করে খুব দ্রুতই যদি আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, শুধুমাত্র আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভুল জায়গা তো ভুল নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতারকের হাতে পড়ে প্রতারিত হবেন না। ধন্যবাদ সবাইকে।